রঘুনাথের মেলাতে গিয়েছিলাম বন্ধুরা। এই যে দেখো এত ভিড়, এত ভিড় যে ভিড়ের চোটে ভোগ দিতেই পারছি না, এত ভিড় হয়েছে। লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে মনে হয় মন্দির থেকে লাইন এক কিলোমিটার পার হয়ে যাবে, এত দূরে। যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, এই যে কত দোকান চারিদিকে, এত যে ভিড়, মানে একটা মানুষ ভালোভাবে দাঁড়িয়ে থাকবে সেটা দাঁড়িয়ে থাকতে পারছে না। লাইনে দাঁড়িয়ে আছি আমি। দেখো বন্ধুরা কত ভিড়।
এই যে দেখো বন্ধুরা, আমি একটু গিয়েছিলাম আমাদের জমিতে, জমি দেখতে। সেখানে গিয়ে দেখলাম আমাদের ধান বেরিয়ে গেছে। এই যে দেখো, পুরোটাই বেরোয়নি, মানে চার ভাগের মধ্যে তিন ভাগ বেরিয়েছে আর এক ভাগ আছে। এই যে পাশের জমিগুলো দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই যে এটা আমাদের ধান, ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, ওইখান থেকে এখান পর্যন্ত এগুলো আমাদেরই ধান। এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখো আমি যাচ্ছি হেঁটে হেঁটে, তোমরা একটু কমেন্ট করে বলো আমাদের ধানটা কেমন হয়েছে। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলে যাচ্ছি আমি, এটা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো রাস্তার পাশে চলে আসলাম। এই যে আমি জল জমিতে অনেক।
আমার কপাল গেছে পুড়ে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। আমার কপাল গেছে পুড়ে ভালোবাসা।